দেশীয় জাত আধুনিক প্রযুক্তি পানির সম্পদে হবে উন্নতি এই প্রতিপাদ্যকে সামনে রেখে হাইমচর উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও বেটানি হাসপাতালের উদ্যোগে হয়ে গেল জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025 হাজার পঁচিশ থেকে এটা ভালো হইছে আর কি এটা বয়স দিন বয়স এটা একবার ফিলুয়ারি এটা বাবা একবার দেশি খরচ কম একবার খরচ কম খাবার খায় কম একবার মানে সরভিত খাওয়া যায় আর কি সব কিছু রোগবালা কম যে আমি মূলত শখের বসায় পাখিগুলা এ করছি তো দেখা গেছে আলহামদুল্লাহ হইতে হইতে উৎপাদন হইতে হইতে এখন প্রতি একটা পাখিতে তিন চারটে পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত ডিমের তো হইতে তার আন্দোলন অনেকটা ভালো আর ওই যে কোকাটেলটা এখানে আছে কোকাটেলরা মানে আমার ট্যাম্প করা কথা বলে মিঠো বলতে পারে তারপরে আমার হাতে নিলে ঠোকর মারে না মানে খুব সন্তুষ্ট একটা প্রাণী আর এগুলা যদি আপনি মনে মন মন সবসময় ভালো থাকে থাকে কাছে গেলে গেলে খারাপ কিন্তু যে একটা ভালো লাগা আমার বাসায় আলহামদুলিল্লাহ যে ম্যাডাম গেছে দেখছে সব জায়গায় আমার পাখি আর পাখি আর কি আমাদের দশ গ্রাম পাঁচ গ্রাম বিশ গ্রাম এই সাইজেরও প্যাক সাইজ আছে হয়তো ওনার জানা নেই আর যেটা জানতে চাচ্ছেন যে আপনাদের প্রোডাক্টের অনেক দাম বেড়ে গেছে আপনি নিশ্চয়ই জানে এটা বিদেশ থেকে ইম্পোর্ট করতে হয় এটা ডলারের সঙ্গে সামঞ্জস্য যখন ডলারের দাম বেড়ে যায় তখন আমাদের প্রোডাক্টের দাম বেড়ে যায় যখন ডলারের দাম কমে যায় তখন দাম কমে যায় আপনার নিশ্চয়ই জানে তেলের দাম ওঠান করে আমাদের প্রোডাক্টেরও এইরকম প্রশ্ন বাংলাদেশে আপনি যদি এই মুহূর্তে লক্ষ্য করেন শত শত লক্ষ লক্ষ গ্র্যাজুয়েট বের হচ্ছে যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত কিন্তু তারা চাকরিতে ঢুকতে পারছে না আমি মনে করি কর্মসংস্থানের একটা চমৎকার সুযোগ হচ্ছে আমাদের এই যে প্রাণী সম্পদ সেক্টর কে উদযাপিত হচ্ছে দেশীয় জাত আধুনিক প্রযুক্তি এবং প্রাণী সম্পদের হবে উন্নতি এই প্রতিপাদ্যকে ধারণ করে আজকে এই প্রাণী সম্পদ প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে এখানে মূলত তিরিশটি স্টল আছে তিরিশটি স্টলে আমাদের বিভিন্ন দেশীয় জাত এবং প্রযুক্তিকে প্রাধান্য দিয়ে এই প্রদর্শনীটা অনুষ্ঠিত হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ হাইমচুর উপজেলার জন্য বিশেষ করে চড় যেসব এলাকাগুলো আছে সেসব এলাকায় আমাদের প্রাণী সম্পদের যে আমিষের যে ঘাটতি আছে সেই আমিষের ঘাটতি পূরণ করার জন্য আমাদের প্রাণী সম্পদ আমাদের যা বিশাল একটি আমাদের সম্পদ বলা যেতে পারে সেই সম্পদের আমিষের যে চাহিদার যোগান দেয় সেই প্রাণী সম্পদকে আমাদেরকে ত্বরান্বিত করার জন্য এবং উৎসাহিত করার জন্য এবং প্রান্তিক পর্যায়ে যারা আছেন যারা প্রাণী সম্পদকে কে ধারণ করে জীবিকা নির্বাহ করে থাকেন এবং প্রান্তিক পথে বিশেষ করে চর অঞ্চলে যে আমিষের চাহিদা পূরণ করে থাকে এই মেলার মাধ্যমে আমরা দেখে দেখাতে পেরেছি যে প্রযুক্তিকে ব্যবহার করে এবং প্রাণী সম্পদকে সমন্বয় করে কীভাবে প্রাণী প্রাণী সম্পদের উন্নয়ন সাধন করা যায় এই জন্য এই মেলাটি আজকে আয়োজন করা হয়েছে এবং আমার কাছে মনে হচ্ছে মেলাটি খুব সুন্দর এবং সার্থকভাবে সকল যারা প্রান্তিক পর্যায়ে থেকে আছেন তারা সুন্দরভাবে প্রদর্শনী করেছেন এবং একই সাথে হামচুর উপজেলাবাসী যারা আছেন তারা ওই প্রাণী সম্পদ মেলার মাধ্যমে প্রযুক্তিকে কীভাবে ব্যবহার করে প্রাণী সম্পদের আরও উৎকর্ষ সাধন করে সে বিষয়ে আরো বেশি উৎসাহিত হবে